রান্নাঘরে তোমাদের সবাইকে আবার স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আজকে বানাবো আমি এগ চিকেন মোগলাই। তার জন্যে আমি এগুলো নিয়েছি। আমি সব কী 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 নিয়েছি সব দেখাবো বন্ধুরা। আমি এগুলো নিয়ে উনুন ধারে চলে যাব। আজকে আমি গ্যাসের উনুনে বানাবো। দেখুন বন্ধুরা, আমি এই উনুন ধারে চলে এসেছি। এখানে আমি চিকেন নিয়েছি, অল্প সামান্য চিকেন নিয়েছি আর আলু ভাপানো নিয়েছি। এই চিকেনটা একটু ম্যারিনেট করে রেখে দেবো। প্রথমে দেবো একটুখানি লবণ, তারপরে একটু আদা রসুনের পেস্ট, তারপরে একটু সাদা তেল, তারপরে গোলমরিচ গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে আমি এটাকে 10 মিনিট রেখে দেব এইভাবে মাখিয়ে। দেখুন বন্ধুরা, এগ চিকেন তো খায় খায়, এগ চিকেন মোমো আমি বাড়িতে বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি বন্ধুরা একটু মনোযোগ দিয়ে দেখবে আর এইভাবে আমার পাশে থাকবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি এটাকে সাইড করে রেখে দেব। এবার আমি ময়দাটাকে মেখে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি। এখানে দিয়ে দিলাম কালো জিরে দিলাম, অল্প সামান্য চিনি দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম আর সাদা তেল দিয়ে দিলাম। একটু বেশি লাগবে সাদা তেল। এবারে আমি একটা শুকনো ময়াম দিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা একটা হাতের সাহায্যেই আমি ময়ামটা দেব। হাতের সাহায্যেই দিলে খুব সুন্দর হবে। ময়ামটা দিতে হবে খুব সুন্দর করে। এইভাবে শুকনো ময়দাটা এইভাবে আগে মাখিয়ে নিতে হবে সুন্দর করে।
বন্ধুরা, যখনই হাতের মধ্যে এইভাবে দলা পাকিয়ে যাবে মনে করবে ময়ম দেওয়াটা হয়ে গিয়েছে। এবারে আমি এখানে উষ্ণ গরম জল অ্যাড করব, করে অল্প অল্প করে আমি এটাকে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি অল্প করে এখানে উষ্ণ গরম জল দিয়ে দিলাম, দিয়ে আমি অল্প অল্প করে মেখে নেব। যখন এই রুটি বলো, পরোটা বলো বা কোনো কিছু রুটি কচুরি, একটু উষ্ণ গরম জল দেবেন, খুব সুন্দর লাগবে, নরম তুলতুলে হবে। পরোটা, রুটি বা মোগলাই যে কোনো জিনিস বানাবে এইভাবে। আর একবারে জল দিলে হবে না, অল্প অল্প করে জল দিতে হবে, না হলে আন্দাজটা বুঝতে পারবে না। এখানে আমার আর একটু জল লাগবে, আমি আর একটু জল দিয়ে দেব। এখানে খুব শক্ত ডো বানালে হবে না, আর খুব পাতলা করলে হবে না, মিডিয়াম করে এই আটাটাকে মাখিয়ে নিতে হবে। এটা আটা নয়, ময়দা, আমার একটু বলতে ভুল হয়ে গিয়েছে। তোমরা চাইলে আটা দিয়েও করতে পারো, আর ময়দা দিলে একটু খুব সুন্দর দেখতে হয়, না হলে আটা দিলেও খেতে খুব সুন্দর লাগে, নরম হয় খুব সুন্দর। ওতে গরম জল না দিলেও চলে, কিন্তু ময়দার মধ্যে একটু গরম জল দিতে হয়। দেখুন বন্ধুরা, আমার এই ময়দাটা মাখা হয়ে গিয়েছে, কি সুন্দর হয়েছে দেখুন। এই এরকম নরম তুলতুলে করে মাখতে হবে। আমি এবার এটা 10 মিনিটের জন্যে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব, দিয়ে আমি ওদিকের বাকি কাজটা করে নেব। দেখুন বন্ধুরা, প্রথম থেকে মনোযোগ দিয়ে দেখবে আমি কি কি এর মধ্যে দিই। আমি এই চিকেন মোগলাই, এক চিকেন মোগলাইটা বানাবার জন্য এখানে আমি আলু সিদ্ধ নিয়েছি, দুটো বড় সাইজ। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম, এখানে হলুদ গুঁড়ো দিলাম। আর এর মধ্যে আমি নিয়েছি মিট মশলা, চিকেন মশলা আর ধনে জিরে গুঁড়ো, এটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, সবগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
আর আমার আগে থেকে ম্যারিনেট করা যে চিকেনটা ছিল এটাকেও এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবারে আমি এখানে দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি ডিম দুটোকেও দিয়ে দেব। আর একটু সয়া সস দেব। দেখুন বন্ধুরা, এবারে আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নেব এইভাবে। এটাকেও মাখিয়ে আমি 10 মিনিট রেখে দেব। দিয়ে তারপরে আমি গ্যাসটাকে জ্বালিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই ময়দাটা কি সুন্দর হয়ে গিয়েছে। আমি এবার ময়দাটাকে সুন্দরভাবে আমি এই কেটে নেব। এইভাবে আমি দেখুন কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। এইভাবে মেখে নিতে হবে। আর এইভাবে আমি একটু লম্বা করে নিচ্ছি যাতে আমার এগুলো বানাতে সুবিধা হয়, মোগলাইগুলো বানাতে সুবিধা হয়। এবারে আমি একটা একটা করে পিচ করে নেব এইভাবে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সব পিচ করে নিয়েছি। এখানে আমার 6 পিস মোগলাই হবে। আমি এবারে এটাকে গোল করে নেব। এইভাবে আমি গোল করে নেব, সবগুলো এইভাবে গোল করে নেব। এরম হাতের সাহায্যে এরকম করে গোল করে নেব। দেখুন বন্ধুরা, কত সহজ। এই যে মোগলাইটা ওরকম লম্বা করে একটু নিলে একটুও অসুবিধা হয় না। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। এবারে আমি এগুলো এই এক সাইড করে রেখে এক এক করে আমি মোগলাইগুলো সব বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে সাদা তেল মাখিয়ে নিলাম। এই কাঠের উপরে আমি এখানেই বেলবো। তারপরে আমি এই যে ময়দার ডোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে বেলে নেব এইভাবে।
একবার হলেও বাড়িতে এইভাবে মোগলাই বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে, খুব টেস্টি লাগবে। দেখুন বন্ধুরা, আমরা তো বাঙালি, হাত দিয়েই কাজ করতে অভ্যস্ত, তা আমি একটু হাত দিয়েই বেশি কাজ করতে ভালোবাসি, কিন্তু চামচ যেগুলো না দিলে নয় সেইগুলোই দেই। এখানে আমি হাত দিয়ে একটু এখানে তেল দিয়ে দিলাম, হালকা সামান্য রিফাইন অয়েল দিয়ে দিলাম। তারপরে আমি এখানে টোস্টের গুঁড়ো নিয়েছি, হালকা করে অল্প ছড়িয়ে দিলাম। আমি বাড়িতে থাকাই টোস্ট নিয়েছি, নিয়ে এখানে অল্প অল্প করে এইভাবে ছড়িয়ে দিলাম। দিয়ে যে আমি আগের থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেন, আলু সিদ্ধ আর সব অনেক রকম উপকরণ, সেইগুলো সব এইভাবে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এইভাবে আমি দিয়ে দেব। অনেকেই অনেকভাবেই এই মোগলাই বানায়, কিন্তু এইভাবে একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। এর মধ্যে কোনোই তরকারি লাগবে না বা কোনো অন্য কিছু লাগবে না, এমনি শুধুই খাওয়া যাবে। দেখুন বন্ধুরা, এবারে আমি কিভাবে মুড়ে নিই, এইভাবে আমি হালকা হাতে এইভাবে মুড়ে নেব। সবগুলো আমি এইভাবে রেডি করে নিয়ে আপনাদেরকে ভেজে দেখিয়ে দেব কত সুন্দর হয়। দেখুন বন্ধুরা, আর বেশি চাপ দিলে হবে না, এখানে সব এর মুখগুলো সব যেন একে অপরের গায়ে থেকে থাকে, তাহলে খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। দেখুন বন্ধুরা, তোমাদের বুঝতে যাতে সুবিধা হয় তার জন্যে আমি আর এক পিস বেলে সুন্দরভাবে দেখিয়ে দেব কিভাবে এই যে আমার মোগলাইটা আমি বানাচ্ছি, যাতে বাড়িতে বানাতে গিয়ে কোনোই সমস্যার মুখোমুখি না হতে হয়। রুটিটাকে সবসময় একটু বড় সাইজ করে নিতে হবে।
এখানে আমি আর একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে টোস্টের গুঁড়ো দিয়ে দিলাম এইভাবে, আর দিলাম এই যে আমি ব্যাটারটা বানিয়ে রেখেছি এটাকে। মুখের মধ্যে চিকেন বা এই আলু সিদ্ধটা পড়লে এর মধ্যে ফ্রাই হয়ে যাবে, তো খুব সুন্দর লাগবে বন্ধুরা খেতে। এবার আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দেব কেমন করে মোগলাইটা হয়। দেখুন বন্ধুরা, আমি মোগলাইগুলো সব এইভাবে রেডি করে নিয়েছি। এখানে আমি গ্যাসের উনুন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছিলাম। রিফাইন অয়েলটা আমার গরম হয়ে গিয়েছে। এবারে আমি এর মধ্যে এই ছেড়ে দিলাম মোগলাইটা। এখানে আঁচে অল্প আঁচে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে অল্প আঁচে ভেজে নিতে হবে মোগলাইটা। এইভাবে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিলে খুব সুন্দর হবে। এখানে জোরে আঁচ জাল দিলে বা গ্যাসের এটা লো ফ্লেমে না রাখলে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকবে, ভিতরেরটা কাঁচা থাকার ভয় থাকবে। এরকম হালকা আঁচে এইভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এক পিঠ কি সুন্দর হয়েছে আর কি সুন্দর ফুলে উঠছে। দেখুন বন্ধুরা, এবারে আমি আর এক পিঠ উল্টে দেব এইভাবে দিয়ে আমি অপেক্ষা করব আর এক পিঠ হওয়ার।
দেখুন বন্ধুরা, আমি আর একবার উল্টে দেখে নেব মোগলাইটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আমি আর একটুখানি ভেজে নিয়ে তুলে নেব, বেশি ভেজে নিলে কড়া হয়ে যাবে। এখানে আমি অল্প আঁচে 10 মিনিট ধরে হালকা হালকা করে ভেজে নিয়েছি, ভিতরটা হয়ে গিয়েছে। এবারে আমি তুলে নেব। তুলে আর একটা আমি ভেজে নেব, তারপরে কেটে আপনাদেরকে দেখিয়ে দেব কেমন হয়েছে এই এগ চিকেন, এটা মোগলাই, এগ চিকেন মোগলাইটা। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এখানে আমি এইভাবে রেখে দিলাম, আর একটা দিয়ে দিলাম। দিয়ে আবার আমি একটু এইভাবে তেল এর গায়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ হয়ে গিয়েছে, আমি আর এক পিঠ উল্টে দেব। দেখুন এইভাবে। দেখুন বন্ধুরা, আমার এক পিঠ একটু লাল হয়ে গিয়েছে। দেখুন না, এত গরম পড়েছে, মিশকা ঘুমোতেই চায় না, কিন্তু ওর মা এখানে ধরেছিল আর ক্যামেরা করছিল, আর ও উঠে পড়েছে বলে চলে গিয়েছে বলে এক পিঠ একটু লাল হয়ে গেছে। ভুল ত্রুটি মার্জনা করো বন্ধুরা, মিশকা তো আমার খুবই ছোট, ওরে একটু সামলে তারপরে আমার এই ভিডিও বানাতে হয়। এবারে আমি একটু উল্টে নেব। দেখুন বন্ধুরা, আমি এবার এটাকে নামিয়ে নেব। আমি সবগুলো এইভাবে ভেজে নেব, তারপর আপনাদেরকে কেটে দেখিয়ে দেবো একটু ঠান্ডা করে এ কেমন হয়েছে এই মোগলাইটা। দেখুন বন্ধুরা, আমি তেল ঝরিয়ে এখানে নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, এবার আমি পিচ করে দেখিয়ে দেব এই মোগলাইটা। দেখুন এইভাবে আমি পিচ করে নিচ্ছি। এই এগ চিকেন মোগলাইয়ের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। আমি এগুলো সব রেডি করে নেব এইভাবে।
হ্যাঁ বলো। এটা মোগলাই বানিয়েছি, তুমি খেয়ে দেখো কেমন হয়েছে টেস্টি, বলবে আমার, ঠিক আছে? দেখুন বন্ধুরা, এই এগ চিকেন মোগলাইয়ের রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো, আমার পাশে থেকো।